সনাতন ধর্মর কিছু ভাইয়াইন্তে তারা নিজর ধর্মর যে মূর্তিটা দিয়া পূজা করইন, অউ মূর্তিটা তারা নিজে ভাঙ্গিছইন। ভাঙ্গিয়া চাইছলা মুসলমানর নামটা খারাপ করতা, অউ জাগার মধ্যে মুসলমানরে ফাঁসাইতা। কিন্তু এই জাগার মধ্যে সিসিটিভি থাকার কারণে আজকে এই মুসলমানর রক্ষা অইছে, আর না হয় কিন্তু আজকে মুসলমান দাগি বনলা অনে এই জাগার মধ্যে। ভাই অকল, আপনারা প্রথমে ভিডিও ক্লিপটা দেখিলে, এরপরে নিশ্চয় আপনারা বুঝতে পারবার। ভিডিওটা শেয়ার করিয়া আরো কিছু দেখার সুযোগ করিয়া দিবা।
তোমরা কি করেছো?
প্রথমে ভিডিওটা দেখিলে।
5 তারিখ রাত্রিরে আমি শ্মশানে গেছিলাম, একজন মারা গেছিল, আমাদের বয়স্ক বুলবাজির একজন বয়স্ক লোক। যাই হোক, তার শ্মশান থেকে আমি ফেরার পথে আনুমানিক 3টে 3:30 বাজে, তখন আমাদের এই লোকনাথ মন্দিরের সামনে পলাশ দাস, বাবার নাম জয়ন্ত দাস, তো ওনারা আমার বহুদিন ধরে ঠাকুর তৈরি করেন আমাদের ক্লাবের মাঠেই। তো এবার ওনার সঙ্গে ওই পলাশ দাসের সঙ্গে দুটো বন্ধু ছিল, ওদের পাড়ারই বন্ধু, ওরাও মদ খেয়েছিল, এবার আমিও মদ খেয়েছিলাম। এবার কথা কাটাকাটি হয়, যে কথা কাটাকাটি হতে হতে আমি বাড়ি চলে যাই। দিয়ে এবার তিনজন ছিল, আমি বাড়ি চলে যাওয়ার পরে ভাইকে ডেকে নিয়ে না, ভাই দেখ এরকম খিচিকামারি করছে মা বাবার নামে। যে ভাই এসে শুনলো, ভাই বললো চ সকালবেলায় আমি ক্লাবের সেক্রেটারিকে বলবো। আমার এবার আমি প্রচণ্ড নেশাগ্রস্ত হয়েছিলাম, মানে এত পরিমাণে মদ খেয়েছিলাম, মানে কোনো হুঁশ ছিল না আমার। যাই হোক, এবার ভাই অনেক চেষ্টা করে নিয়ে যেতে পারেনি। পরে আমি বাড়ি চলে যাওয়ার পর আবার এসে আমি তখন ঠাকুরগুলো, ভাই ছিল সঙ্গে, তো যাই দুজন মিলে ঠাকুরগুলো আমি ভেঙে ফেলি, ফেলে এবং ভেঙে ফেলি, প্রায় 60-70টার মতো ঠাকুর আমি ভেঙে ফেলি। এবং আমি বাঙালি হয়ে, আবার হিন্দু হয়ে এবং সনাতন ধর্মের ছেলে হয়ে যে আমি কাজটা করি, সত্যি মানে খুবই অন্যায় এবং মানে বড় পাপ কাজ। এরকম কাজ আমি আর ভবিষ্যতে করবো না।